কত সুন্দর পেঁপে, আমাদের গাছের পেঁপে। এই পেঁপে খাওয়া কিন্তু খুবই ভালো। ধুয়ে নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছি সকাল সকাল রান্নাঘরে। আজকে বানাবো, সকাল তো না বন্ধুরা, এখন বাজে প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। মেয়েরা বলছে পকোড়া খাবে, তো পেঁপের পকোড়া এর আগে দিয়েছিলাম বন্ধুরা, আজকে অন্যরকম পেঁপে দিয়েই, যারা পেঁপে খেতে পছন্দ করে না এইভাবে করে খাবে, খুব টেস্টি লাগে বন্ধুরা। আর পেঁপে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, তুমি যেইভাবেই খাও না কেন পেঁপে, পেঁপেতে খুবই উপকার হয়। তাই চলো আমি আজকে একটা রেসিপি করব, তার জন্য রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে দেখো এই যে কী কী নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ি নিয়েছি, এই যে রসুন নিয়েছি, আদা কুচি, আর এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ, এখানে জিরা ধনের গুঁড়ি আছে, আর এখানে বেসন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি এই যে শিলপাটায় বেটে নিয়েছি সবগুলো দিয়ে, মানে এই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিব। বন্ধুরা সব কিছু আমি একসঙ্গে বেটে নেব, তোমরা চাইলে মিক্সারও করে নিতে পারো বন্ধুরা। যে বন্ধুরা ধনে পাতাও আমি অল্প বেটে নিব, খুব ফিনিশ করব না। এই যে হয়ে গেছে আমার বাটা। বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এই যে বন্ধুরা শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, আমি দিলাম। মানে শুকনো লঙ্কাটা দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও, মানে একটু শুকনো লঙ্কার স্বাদ আলাদা। কিন্তু ভাজা গুঁড়ি একটু দিয়ে দেবো, জিরা ধনের গুঁড়ি অল্প সামান্য দিব, বেশি দিব না। দিয়ে দিব একটু খাবার ছোটা, এই যে অল্প একটু খাবার ছোটা দিয়ে দেবো বন্ধুরা। এটা দিলে মানে এটা ফুলবে আর খেতেও কিন্তু খুব সুন্দর, একবারে মোলাম হবে, শক্ত হবে না। অনেক সময় দেখবে পকোড়া করলে শক্ত হয়, এটা দিলে কিন্তু একবারে খুব সুন্দর মোলাম হবে। দিয়ে দিব কয়েকটা কালো জিরা, তোমরা চাইলে একটু মৌরিও দিতে পারো। এই যে হাফ বাটি বেসন, অল্প জল দিয়ে দিব।
চালের গুঁড়িটা বাটার সময় বন্ধুরা আমি বেশি জল দিইনি তো, মানে অল্প জল দিলে আর এই জল এক্সট্রা দিতে হতো না, ওই জলেই হয়ে যেত। তুমি অল্প জল দি, অল্প জল লাগবে আমার। আর ভালো করে ফেটিয়ে নিতে হবে এটা। এই দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যে ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এখন ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই যে বন্ধুরা, আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। নিব। এই পেঁপেটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে বন্ধুরা। এরকমভাবেও গোল গোল করে খেতে পারো, এই যে এরকম গোল গোল অবস্থায়, এই যে এরকম গোল গোল করেও চপ বানিয়ে নিতে পারো। আবার আমি এই যে এরকম করব, ভিতরের অংশটা এই যে ভিতরে যে একটা ই থাকে ওটা ফেলে দিতে হয়, না হলে তিতা লাগবে। তাই এইভাবে ভালো করে আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এ দেখো বন্ধুরা, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, এই যে এরকমভাবে কেটে নিয়েছি। এখন এই যে ভিতর দিয়ে এরকম এরকম করে, এই যে মানে পুরা কাটবো না, একটু একটু করে বেঁধে মানে এখানে রেখে দিব। দেখো বন্ধুরা, এরকমভাবে এই যে কেটে নিয়ে নিয়েছি আমি, এরকমভাবে কেটে নিব। মানে এটা খুব পাতলা করতে হবে বন্ধুরা। বন্ধুরা এই যে কড়াই, উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এই দেখো আমি ব্যাটারটা আর একটু ঘুটে নিচ্ছি, এই যে এইভাবে দিয়ে, এভাবে না যেটা পেঁপের পকোড়া নাকি, এত সুন্দর লাগবে খেতে। ভালো করে এইভাবে মাখিয়ে আর খুব আস্তে আস্তে জাল দিতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর ফুলে গেছে।
দেখো কত সুন্দর ফুলেছে। আর খুব আর সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা, না হলে ভিতরে কাঁচা থাকবে। দেখো কত ফুলে গেছে, কত সুন্দর হয়েছে। তোমরা তো বেগুনে খেয়েছো, অনেক কিছু খেয়েছো, পেঁপের যে এরকম পেঁপে এরকম কে কে খেয়েছো, সুন্দর লাগছে। আর এটা কিন্তু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা। আর তোমরা কিন্তু চাইলে একটু ভাপও দিয়ে নিতে পারো। এরকম করে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে, একটুকু কিন্তু কাঁচা থাকবে না, মানে একটু টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা। তাড়াহুড়া করলে যে খুব জাল দিবা তাহলে পুড়ে যাবে উপরটা, ভিতরটা কাঁচা থাকবে। আর এরকম একটু টাইম নিয়ে ভাজবে তাহলে দেখবে ভিতরে একবারে কি সুন্দর হয়ে যাবে। গোল গোলগুলো কত সুন্দর হয়েছে। এটা টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা, আস্তে আস্তে, বেশি জোরে জাল দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর আস্তে আস্তে জাল দেবে, মানে চপটা এত সুন্দর হবে নরম ফুসফুসা, ভিতরটা একবারে সিদ্ধ হয়ে যাবে। এই যে বন্ধুরা সব পকোড়াগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে। এর চপই বলে, দেখো যেরকম বেগুনি হয় সেরকমই হয়েছে, মানে বেগুনি হয় যেরকম দেখতে সেরকমই পেঁপের চপ করেছি। এর উপর দিয়ে সমস্ত ভাজা হয়ে গেছে। একটু বিট লবণ ছিটিয়ে দেবো, এই যে বিট লবণ নিয়ে নিয়েছি, তাহলে একবারে দোকানের মতো খেতে লাগবে বন্ধুরা, খুব টেস্টি। এই যে উপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা সব পকোড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে একবারে, কত সুন্দর হয়েছে দেখো। আর এই যে গোল গোলগুলো করেছি সেগুলো দেখো, এই দেখো মুচমুচ করছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এই দেখো এগুলো কত সুন্দর ফুলেছে বন্ধুরা, আর দেখবে ভেঙে দেখাবো। এই দেখো কত সুন্দর হয়েছে, একবারে নরম। দেখি কিরকম হয়েছে। এই দেখো মচমচ করছে আওয়াজ, দেখো বোঝাই যাবে না কি সুন্দর গলে গেছে বন্ধুরা। এই দেখো, এই দেখো গলে গেছে পেঁপেগুলো, বুঝতেই পারবে না এত সুন্দর হয়েছে। সেই মুচমুচে হয়েছে বন্ধুরা দেখো। আর খেতে এত টেস্টি হয়েছে না বন্ধুরা, ভিতরটাও দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
মানে সন্ধ্যায় একবারে জমে যাবে বন্ধুরা। এরকম যারা পেঁপে খেতে চাও না, এইভাবে করে খাবে। পেঁপেতে খুবই উপকার শরীরের পক্ষে, খুব ভালো লাগে খেতেও, দারুণ হয়েছে বন্ধুরা। মানে এরকম পকোড়া খেলে না আর বলবে না, আর কেউ বুঝতেই পারবে না যে এটা মানে পেঁপের পকোড়া, এত সুন্দর হয়েছে। আর ওই যে মশলা টশলা পেঁয়াজ রসুন দিয়েছি, ওর জন্য আরও বেশি ধনে পাতা দিয়েছি, এর জন্য আরও বেশি টেস্টি হয়েছে। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, টাটা।